তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ঠিক মতো ভিডিও করতে পারছি না, দিল্লি নেটওয়ার্ক থাকে না, আমরা যেখানে থাকি খুব অসুবিধা হচ্ছে, তাই আমরা ভিডিওই বানাতে পারছি না। তাহলে একটা কবিতা শোনায় দাও, বলো। এরকমভাবে জিভ ভেঙে কেউ? তাহলে বন্ধুরা ভালো বলবে না তো তোমায়। একটা কবিতা শোনাও। তোমার দিল্লি কেমন লাগছে বলো বন্ধুদের।
ভালো না।
কেন? গ্রামে সে দুষ্টামি করতে পারছো না দেখে?
হুম,
দিল্লি গরম কেমন বলো?
ভালো না।
মন টিকছে না?
না।
তাই মন কি বলছে?
ও মামা, কুলারটা ঠিক করে না কেন?
তাই বাবাকে বলো কুলারটা ঠিক করতে। তো বন্ধুরা আমাদের একটু পাশে থেকো, কারণ আমরা এখন ঠিকঠাক ভিডিও বানাতে পারছি না।
পারছি না।
আমার দুই বউ গ্রামে আছে, আমি শহরে চলে এসেছি, তাই খুব মন খারাপ, ভিডিও করতে পারছি না বউদের নিয়ে। হাই বন্ধুরা, তোমরা ভালো থেকো।